আসসালামু আলাইকুম। আমরা তাল নিয়েছি, আজকে তালের পিঠা বানানো দেখাবো, তেল ছাড়া, যেটা ভাজা পোড়া ছাড়া সেটা। প্রথমে তালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং উপরের খোসাটা, উপরের যে ইয়াটা আছে এটা ছড়িয়ে নিয়েছি। এবার ধীরে আমরা এটা আস্তে আস্তে করে খুলে নিব। পুরোটা খুলে নিয়ে পাল্প বের করবো। কিভাবে সহজ পদ্ধতিতে পাল্প বের করবেন সেটাও আমরা দেখাবো। সো আমরা এটা দ্রুত হাতে তালের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তালটাকে খুব ভালো করে ছিলে নেওয়া হয়েছে। এখন আমরা এটাকে সাইড থেকে এটার যে রোয়াগুলো আছে ছাড়িয়ে নিচ্ছি। মাঝের যে এই যে কোরটা আছে এটা কিন্তু আমরা ফেলে দেবো, না হয় পুরোটা তেতো হয়ে যাবে। এইটা যতটুকু আছে আমরা এগুলো পুরোটাই ফেলে দেবো। আর চাইলে আপনারা হচ্ছে পাল্পটা কীভাবে এক একজন এক একভাবে করে, আমার কাছে যেটা ইজি প্রসেস আমাদের কাছে সেটাই আমি দেখাচ্ছি। আচ্ছা, তাল কিন্তু আপনি যতই চিনি মিষ্টি গুড় দেন, যদি তালটা ভালো না পড়ে আপনার পিঠে বা পাল্পটা পুরোটাই তেতো হয়ে যাবে। আমাদের তালটার কালার দেখতে পাচ্ছেন ফুললি রিপড, আমরা কিন্তু কোনো এডিটেড বা কোনো স্যাচুরেট কালার ইউজ করিনি। এটাকে তিনটে মানে যে রোয়াগুলো আছে শ্বাসগুলোর সাথে ধরে আমরা একটু করে ভালো করে চেপে নিচ্ছি যাতে এটা একটু নরম হয়, কারণ পাল্পটা বের করতে সহজ হবে। সো এবার আমরা পাল্পটাকে বের করার প্রসেস আপনাদের সাথে শুরু করব। অনেকে আছে এই স্টেনারে করে, আমরা এই স্টেনারে এর আগে একবার আপনাদের দেখিয়েছি। আমরা আজকে করবো যেটা গ্রিটার, যেটা দিয়ে আমরা বাসার ওই ভাজি টাজি বা অন্য কিছু করি, এই বড় গ্রিটারটা দিয়ে আমরা আজকে করছি। দেখুন, প্রত্যেকটা জিনিসই যার যার মতো করে করা যায়, যার কাছে যেটা কনভেনিয়েন্ট সহজ মনে হয় সে সেভাবেই করবে। আমাদের কিন্তু আগেকার সময় মায়া খালারা যারা ছিলেন, এই একটা দুটো তাল না, আমাদের এখনও মনে আছে 10, 15, 20টা তাল, মানে পুরো বাড়ি মিলে একটা তালের মমো হয়ে যেত, এতটাই সুন্দর ইয়া ছিল। সো সবাই কাজ করতো, মানে আমাদের তো এখন সব কিছু রেডিমেড খাওয়া হয় মোটামুটি, যে সব কিছু আমরা যা হাতের কাছে যা পাই তাই দিয়ে করে ফেলি। আমাদের মোটামুটি জয়েন্ট ফ্যামিলি ছিল, একই উঠোন একই বাড়ির মধ্যে আমরা ঢাকা সিটিতে, হ্যাঁ আমরা মানে এভাবেই বড় হয়েছে। আমাদের কাজিনরা ছিল, আমরা ছিলাম, প্লাস হচ্ছে আমাদের যারা মেড ছিল, মানে আমাদেরকে যারা হেল্প করা, হেল্পিং হ্যান্ড যারা ছিল সবাই, এবং আশেপাশের মামি টামি, আমরা কেউ কারোর বাসায় না, এই জিনিসটা খুব পিঠে মানে বাঙালির সাথে পিঠে জিনিসটা একটা অন্যরকমভাবে মিলে আছে। তো এই জায়গাটুকু আমি বলছি আপনাদেরকে, প্রসেসটা দেখাচ্ছি যেন এখানে কোনো গ্যাপ না থাকে, এই জন্য আসলে একটু যখন এই কাজগুলো করা হয় একটু নস্টালজিক ফিল করি। সো আমরা এইভাবে তালের পাল্পটা বের করে নেব। ভেতরে কিন্তু একটা তালের শ্বাস থাকে, হ্যাঁ, ওই শ্বাসটা আমরা ছোটোবেলায় কী করতাম সেটা পরেও বলছি, কারণ অনেকেই করেছেন হয়তো, যারা তালের সাথে র তালের সাথে পরিচিত আছেন তারা জানবেন। আমরা তালের পাল্পটা বের করে নিচ্ছি, পুরোটা বের করে হয়ে গেলে শ্বাসগুলো সহ আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন, আমের পাল্পগুলো আমরা বের করে নিয়েছি, এখানে আঁশগুলো আছে। এই দেখুন কি পরিমাণ ঘন অ্যান্ড কনসিস্ট হয়েছে।
দেখুন, এটা যদি আপনারা অন্য কিছুতে করতে যান সেক্ষেত্রে এইটাতে পানি টানি হাবিজাবি দিতে হয়, বাট আমরা যে গ্রাইন্ডারটা দিয়ে করেছি ওটা দেখেছেন যে কি দারুণভাবে এটা উঠে এসেছে এবং পুরো পাল্পটা এখানে কিন্তু আমরা কিছু অ্যাড করিনি। এবার আমরা চুলোর আঁচ মিডিয়াম ফ্লেমে করে নিয়েছি। এখন এটার মধ্যে আমরা দিয়ে দিব। এই একটা তালে কিন্তু তিনটে আমাদের আটি হয়েছে, দেখেছেন। ওকে, আমরা এটা দিয়েছি, আমরা কিন্তু পুরো তালটা দিইনি, আমরা কিছুটা রেখেছি। এটাতে আরেকটা আমরা রেসিপি মেক করব। এটা দিয়েছি এবং আমরা পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা আপনাদের কাছে বেশি মনে হতে পারে না, এর মধ্যে আমরা এরপরেও বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, সেই জন্য আমরা এই পরিমাণ চিনিটা দিয়েছি। চুলোর আঁচ অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমেই থাকবে, হাই হিটে দেবেন না। জাস্ট তালটাকে হালকা একটু জাল হওয়ার জন্য আমরা কিন্তু কোনো পানি বা অ্যাডেড কিছু দিইনি, শুধু চিনিটা দিয়েছি। চিনিটা এটার সাথে মেল্ট হয়ে এসছে, আমরা চিনির স্বাদটা টেস্ট করে নিলাম, ঠিক আছে। চিনিটা গলে এসছে। এবার আমরা এখানে দুধ দিচ্ছি। দুধের কোয়ান্টিটি দেখুন আপনারা এখানে, আমরা এখানে আধা কেজি দুধকে জাল করে এক কাপ করে নিয়েছি। সো এই এক কাপ আমরা ঢেলে দেবো। সো দুধের পরিমাণটা হবে আপনার পাল্পের অনুপাতে এবং আপনি কতটুকু করতে চাচ্ছেন সেটার অনুপাতে। এবার এটাকে আমরা একটু ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। আমরা একটু সামান্য লবণ অ্যাড করছি শুধু চিনির টেস্টটা ঠিক রাখার জন্য। দেখুন এটার কালার বা থিকনেসটা কেমন হয়েছে, চিনিটা রস ছেড়ে এসছে। এবং এরপরে আমরা এখন অ্যাড করব নারকেলের গুঁড়ো। সো এটা আমার প্যাকেট নিয়েছিলাম, কারণ মুহূর্তে নারকেলটা ছিল না, আমরা প্যাকেট নিয়েছি, যে কোনো গ্রসারি বা ওয়ান স্টপ মলে পেয়ে যাবেন। সো আপনারা ফ্রেশটাও দিতে পারেন, আমরা দিয়ে নিচ্ছি পরিমাণ মতো যতটুকু প্রয়োজন। যার কাছে বাসায় প্রিজার্ভ থাকলে অবশ্যই ফ্রেশটা দেবেন, আর যদি না হয় এটা সবসময় খাওয়া যায়, নারকেলের গুঁড়ো পাওয়া যায়, আপনারা আপনার নিকটস্থ ভালো কোনো শপে গেলেই পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু শুধু আমরা এইটুকু দিচ্ছি তা নয়, এর মধ্যে আমরা আরও অনেক কিছুই অ্যাড করব। মোটামুটি আমাদের তিনটে উপকরণ আমরা অলরেডি দিয়েছি, দুধ, তালের পাল্প আর হচ্ছে নারকেল। চিনি তো আছেই, সেটা আপনি যদি মিষ্টি খেতে চান মিষ্টি দেবেন, কারণ পিঠার মধ্যে একটু মিষ্টি ভাবটা ভালোই লাগে। সো এটাকে আমরা সুন্দর হাতে নেড়ে নেব। এরপর যে মূল ইনগ্রিডিয়েন্টসটা অ্যাড করবো, যেটার জন্য আমরা এটাকে মোটামুটি হেলদি বলেছি, because আমরা এখানে কোনো তেলের সংস্পর্শ ছাড়া এটা আমরা রান্না করব। তালের পিঠে যেটাকে বলে, তেল দিয়ে ভাজা যেটা, সেটা তো সবাই খান। তালের অনেক রকম আইটেম থাকে, ভাপা তালেও হয়, এটা আমাদের কাইন্ড অফ ভাপা তালে হবে। সো আমরা এটা মিক্স করে নিয়েছি। এটাকে ভালো করে নাড়তে হবে কনসিস্টেন্টলি, কারণ নিচে যেন এটা লেগে না যায়। হ্যাঁ, লেগে গেলে জিনিসটার স্বাদ ভালো লাগবে না। আর এই জাল করাটার উদ্দেশ্য হচ্ছে আমাদের তালটা ভীষণ ফ্রেশ, তারপরে আমরা একটু জাল করছি যেন তিতকুটে বা মানে কাঁচা ভাবটা যেন না আসে। এলের গুঁড়ো 2 কাপ নিয়েছি, মানে আমাদের পাল্প অনুযায়ী আমরা কতটুকু খাবো সেই অনুযায়ী আমরা 2 কাপ অ্যাড করে নিয়েছি চালের গুঁড়ো।
এটাকে আমরা আটার ডো করতে হলে কিছুতে যেরকম লাগে একদম টেলটেলেও হবে না, আবার একবারে হার্ড হয়ে যাবে এরকম না, তবে এটা মোটামুটি শক্তর দিকেই যাবে। আমরা রুটি বানানোর আগে যে খামিটা করি বা ডোটা করি সেই রকম অনুপাতে আমরা এটা আর একটু প্রায় 2-3 মিনিটের মতো আমরা এটার মধ্যে নেড়ে নেব। ওকে, আমাদের ডো করার জন্য যে আটা হয়েছে, আমরা একটু হাতে নিয়ে ট্রাই করে দেখলাম। যখন দেখবেন যে এটা হাতে গোল হচ্ছে তখন বুঝবেন যে আপনার আটার মানে এই যে এই ডোটা হয়ে গেছে, তখন নামিয়ে নেবেন। চলুন আমরা এবার ঢেলে নিচ্ছি। ফাইনাল প্রসেসে আমরা একটা স্টেইনারে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। আপনারা তেল দিতেও পারেন যাতে একটার সাথে অন্যটা লেগে না যায়। এছাড়া কিন্তু আমরা কোথাও কোনো তেল ইউজ করিনি, যার কারণে এটা হেলদি বলছি। অ্যাট the same time আমরা আরেকটা হাঁড়িতে পানি বসিয়ে নিয়েছি। কী পরিমাণ পানি দিয়েছি যেহেতু এটা স্টিমে হবে, বাকিটা দেওয়ার সময় বলবো। এবার আমরা হাতের তালুতে একটু করে ঘি বা তেল দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে যাতে এটা গোল করে ডো করা যায়। সো দেখুন আমরা কিভাবে ডোগুলো করছি। আচ্ছা, শেপ কিন্তু আপনার যেরকম ইচ্ছে আপনি সেভাবেই দেবেন। আমি একটা গোল দিয়েছি, একটা লম্বা করে দিয়েছি। সো এইভাবে আমরা নানান রকমের শেপগুলো করে নিচ্ছি। দেখুন আমাদের ছোট ছোট লেচি করে আমরা এইভাবে দিয়ে দিলাম, একটা স্টেনারে বসিয়ে নিয়েছি। আপনার মনে হচ্ছে একটার সাথে একটা লেগে যাবে না, তবে একটা জিনিস চেষ্টা করবেন যে যেন কোনোভাবেই একটার থেকে একটা বড় না হয়। যে কোনো বিভিন্ন ডিফারেন্ট শেপে করতে পারেন, কিন্তু যেন এটা একটা একটা চেয়ে বড় ছোট না হয়। এবং পানির কোয়ান্টিটি আমরা দেখিয়েছি আপনাকে যে আমরা এটার ভেতরে লাগবে না, কিন্তু নিচে ভাপে হবে। আপনি এটা চাইলে রাইস কুকারেও করতে পারেন, রাইস কুকার না, রাইস কুকারে বা স্টিমেও করতে পারেন, বাট আমরা এইভাবে দিয়েছি স্টিমে, যাদের বাসায় নেই যেন একবারে সবাই সেটা দেখতে পারে। এবার আমরা এটাকে ঢেকে দিচ্ছি। আমরা এটা 15 থেকে 20 মিনিট এভাবেই রাখবো। এরপরে আমরা দেখবো যে উঠিয়ে এটা সেদ্ধ হয়েছে কিনা, কারণ আমরা শুরুতে কিন্তু অনেকক্ষণ মোটামুটি চুলোতেই বেশ কিছুক্ষণ এটা জাল করে মোটামুটি হাফ ডান করে আমরা নিয়েছি, জাস্ট লেচিগুলো করে ভেতরে গোল গোল বল করে দিয়েছি। সো আমরা 15-20 মিনিট পরে এটা তুলে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। ওকে, 15 থেকে 20 মিনিট পরে আমরা এসেছি এবং আপনাদের সামনে এটা ওপেন করছি। দেখুন এটা ভাপ আসছে এবং এটা আমরা টুথপিক দিয়ে একটু টেস্ট করবো কাঠি দিয়ে, যেটার ভেতরে হয়েছে কিনা। হ্যাঁ, এটা যদি না হয়, এটা ভেতরে তো জানেনই যারা রান্না সবসময় করেন, ভেতরটা আঠালো থাকবে, বাট এটা হয়ে গেছে। চুলার আঁচ বন্ধ করে এবার আমরা একে সার্ভ করব। দেখুন এটা দেখতে মনে হচ্ছে একটার সাথে একটা লেগে আছে, বাট না, আমরা এটাতে ঘি, আমাদের ঘি ব্রাশ করা ছিল বিধায় কিন্তু সবগুলো ইজিলি চলে আসছে। এবার আমরা একটা একটা করে আরেকটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। সো হয়ে গেছে পুরোটাই তো আমরা এখানে নেব। এই হচ্ছে সবচেয়ে ইজি, যেটা আপনারা দেখেছেন কয় মিনিটের মধ্যে করা হয়েছে। এই তো তেল টেল ছাড়া একদম ফ্রেশ আমাদের তৈরি হয়ে গেল তালের ভাপা যে পিঠাটা আছে। আমরা একটা বিসমিল্লাহ করে ট্রাই করে দেখব কেমন হয়েছে। প্রচণ্ড গরম, আপনারা গরমও চাইলে খেতে পারেন, ঠান্ডাও খেতে পারেন, ইচ্ছে। এটা আর নষ্ট হওয়ার বা লেগে যাওয়ার কোনো চান্স নেই।
বিসমিল্লাহ। বছরের প্রথম তাল, খুবই মজা হয়েছে। আপনার কালারটা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে, একদম মনে হচ্ছে রসগোল্লা চমচমের মতো মনে হচ্ছে। আরও সময় নিয়ে করলে আরও পারফেক্ট শেপে হতে পারে, বাট পিঠা তো এরকমই হবে। এটাই আমরা ওই তেলে টেলে করে খাই, বাট এটা হচ্ছে ভাপে। যারা তেলে খেতে পছন্দ করেন সেটাও করতে পারেন, ভাপে এটাও হয়েছে। বাসায় ট্রাই করে জানাবেন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। ভালো থাকুন। আচ্ছা, এই যে তালের আটি বা শ্বাস যেটাই বলুন যে বের হয়েছে না, এই জিনিসগুলো কিন্তু আমরা আগে একটা সময় আমাদের বাড়ির পাশে আশেপাশে অনেক জায়গা থাকতো, এগুলো নিয়ে মাটিতে এরকম পুঁতে দিতাম। তাতে কী হতো, এটা বেশ কিছুদিন পরে এটা থেকে আবার বের করে আমরা একটা আঁশ নারকেলের ফুলকার মধ্যে বের করে খেতাম। সো এখন যদি সেই সুযোগ না থাকে, বাড়িতে টব আছে, আমাদের যদি বাসায় টব থাকে বাগানে বা বারান্দায় বা ছাদে, একটু বেশি করে মাটির ভেতরে, একদম মাটির ভেতরে দিয়ে মোটামুটি আপনার 4 ইঞ্চি 5-6 ইঞ্চি ভেতরে গর্ত করে এটা ডাবিয়ে দিলেই হয়ে যায়। আপনি একটু ভেতরে ডাবিয়ে দিতেও পারেন, অথবা উপর থেকে রেখে দিলেও আস্তে আস্তে এটা 2-3 মাস পরে এটা বের করে আপনারা দা দিয়ে কেটে দেখবেন এটার ভেতরে একটা শ্বাস আছে। এই জন্য বললাম, আসলে সৃষ্টিকর্তার কোনো জিনিসই ফেলনা যায় না, কিন্তু সেই জন্য আসলে জিনিসটা মনে হলো আমরা এইটা ট্রাই করব, দেখা যাক।